নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব বিপত্তারিণী পুজো নিয়ে। বিপত্তারিণী পুজোর সমস্ত কিছু খুঁটিনাটি বিষয়ে আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। তো আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, সকলে মনোযোগ দিয়ে শুনতে থাকবেন ও দেখতে থাকবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধর্মের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। বাংলায় এই মাসে পালনীয় বড় পার্বণ হল বিপত্তারিণী ব্রত। বারো মাসে তেরো পার্বণ বাঙালির ঘরে ঘরে। লোকাচার, মরশুমি অনুষ্ঠান মিলেমিশে একীভূত হয়ে যায়। বিপত্তারিণী ব্রত পালনের পরদিন বুধবার পালিত হবে উল্টো রথ যাত্রা। প্রচলিত বিশ্বাস, বিপত্তারিণী ব্রত পালন করলে সংসার থেকে বাধাবিঘ্ন ও অশান্তি দূর হয়। বিপদ তারিণী অর্থাৎ যিনি বিপদ থেকে তারণ করেন বা রক্ষা করেন। বিপত্তারিণী শব্দ অপভ্রংশে বিপত্তারিণী হয়ে উঠেছে। বাংলা ও উড়িষ্যার আশপাশের গ্রামগঞ্জে বিপত্তারিণী পুজো বেশ জনপ্রিয়। দর্শকবৃন্দ, এবারে আলোচনা করব বিপত্তারিণী পুজো কী কী বারে পড়েছে এবছর। এবছর বিপত্তারিণী পুজোর প্রথম তারিখ ও দিন হল নয় জুলাই, মঙ্গলবার। বাংলা ক্যালেন্ডারে দিনটি হল চোদ্দোশো একত্রিশ সনের চব্বিশে আষাঢ়, মঙ্গলবার। বিপত্তারিণী ব্রত পালনের দ্বিতীয় দিনটি হল তেরোই জুলাই, শনিবার। বাংলা ক্যালেন্ডারে দিনটি হল চোদ্দোশো একত্রিশ সনের আঠাশে আষাঢ়, শনিবার। বিপত্তারিণী দেবীর পুজোয় তেরো সংখ্যাটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। বাড়ির মেয়েরা মূলত এই ব্রত পালন করেন। সুধী দর্শকবৃন্দ, অনেকের মনে প্রশ্ন থাকে, মা বিপত্তারিণীর রূপটি কেমন, দেখতে কেমন? বলছি শুনুন।
বিপত্তারিণী আসলে দেবী দুর্গা বা কালীরই এক রূপ। দুর্গার মতোই তিনি সিংহবাহিনী, তবে কোথাও তিনি রক্তবর্ণা, কোথাও আবার মা কালীর মতোই কৃষ্ণবর্ণা। তার চারটি হাতে খড়গ, ত্রিশূল ও বরাভয় মুদ্রা রয়েছে। অনেকেই মনে করেন মা বিপত্তারিণী আসলে বাংলার এক লৌকিক দেবী। তবে মার্কেন্ডেয় মুনি প্রথম বিপত্তারিণী ব্রতকথা প্রচার করেন। সুধী দর্শকবৃন্দ, এবারে আমি বিপত্তারিণী পুজোর রীতি নিয়ে আলোচনা করব, শুনতে থাকুন। মূলত মহিলারা রথযাত্রা ও পুনর্যাত্রার মাঝের শনিবার ও মঙ্গলবারে উপবাসে থেকে দেবীর পুজো অর্চনায় অংশ নেন। মনস্কামনা করে হাতে লাল সুতোর তাগা ধারণ করেন। সেই তাগায় তেরোটি দূর্বাসহ তেরোটি গিট দেওয়া থাকে। সেই সঙ্গে তেরো রকম ফল এবং তেরো রকম ফুল দিয়ে দেবীর পুজো করা হয়। অনেকে মনস্কামনা পূর্ণ হলে দণ্ডি কাটেন। সেক্ষেত্রে স্থানীয় নদী বা কোনো জলাশয়ে স্নান সেরে দণ্ডি কেটে পুজোস্থলে গিয়ে তারা পুজো দেন। সুধী দর্শকবৃন্দ, বিপত্তারিণী ব্রত পালনের ক্ষেত্রে কিছু বিষয় মাথায় রাখতে হবে, মনে রাখুন। বিপত্তারিণী ব্রতের আগের দিন শুধুমাত্র নিরামিষ খাবার খেতে হয়। ব্রতের দিনে কোনো খাবার খাওয়া যায় না। পুজোর পর উপবাস ভাঙা হয়। সমস্ত রকমের বাধা বিপত্তি ও বিপদ থেকে সন্তান এবং পরিবারকে রক্ষা করার জন্য এই পুজো করা হয়। এই পুজোর দিন চাল ও গমের কোনো খাবার না খাওয়াই ভালো। সুধী দর্শকবৃন্দ, মা বিপত্তারিণীর ব্রতকথা এবারে আমি পাঠ করে শোনাবো, মনোযোগ দিয়ে শুনতে থাকুন, খুব ভালো লাগবে। মা বিপত্তারিণীর ব্রতকথাই দুই রাজপরিবারের কাহিনীকে ঘিরে। তখন বিদর্ভের রাজা সত্যদাস, তার পুত্র অলোকেশ একবার মৃগয়া করতে করতে পথ ভুলে পাশের রাজ্য অবন্তিপুরের সীমানায় ঢুকে পড়েন। সে জায়গাটি ছিল অবন্তী রাজ্যের মৃগয়া ক্ষেত্র। সেখানে একটি হরিণ শিকার করলে অবন্তী রাজ্যের সেনারা তাকে বেঁধে নিয়ে যায় রাজদরবারে। সে সময় অবন্তী রাজ্যের রাজা ছিলেন চক্রধর।
তিনি সব ঘটনা শুনে অলোকেশকে বন্দি করার আদেশ দিলেন। রক্তচক্ষু মহারাজ হেরিয়া তাহারে আদেশিল রাখো গিয়া অন্ধ কারাগারে। রাজপুত্রের বন্দী হওয়ার খবর বিদর্ভে পৌঁছালে বিদর্ভরাজ সত্যদাস ছুটে গেলেন অবন্তীরাজের দরবারে, কিন্তু অবন্তীরাজ তাকেও বন্দী করলেন। বিদর্ভ রাজ্যের রাজা এবং রাজপুত্রের বন্দী হওয়ার খবর পেয়ে বিদর্ভের রানী রত্না কান্নায় ভেঙে পড়লেন। তখনই দৈববাণী হল, বিপত্তারিণী দুর্গায় পূজা বিশেষ, আমা প্রতি ভক্তি শ্রদ্ধা তোমার অশেষ। চোখের জল মুছে রানী পুজোর আয়োজন করলেন। সেই দিনটি ছিল রথযাত্রার পরের মঙ্গলবার। দেবী বিপত্তারিণীর পুজো সেরে রানী ভক্তি ভরে দেবীর স্তব করতে লাগলেন। বিপদ নাশিনী মা জগৎ জননী, এ ঘোর সংকট হতে রক্ষা করো তুমি। দেবীর চরণে লুটিয়ে পড়ে রানী রত্না স্তব করতে লাগলেন আর সংকল্প করলেন, মায়ের কৃপা না হলে তিনি এই দেহ ত্যাগ করবেন। স্ত্রী এবং মায়ের এই কাতর প্রার্থনা শুনলেন দেবী। সেই রাতেই দেবী বিপত্তারিণী অবন্তীরাজ চক্রধরকে স্বপ্ন দিয়ে বললেন যে, তুমি আমার ভক্তকে বন্দি করে রেখেছ দেখে আমি কষ্ট পাচ্ছি, এখনই তাদের মুক্তি দাও। সে মোর প্রিয়, জানো নাকি তুমি, তারে বন্দি রাখিয়াছ, দুঃখ পাই আমি। এই স্বপ্ন পেয়ে অবন্তীরাজ তখনই বিদর্ভরাজ সত্যদাস এবং তার পুত্র অলোকেশকে মুক্তি দিলেন। সেই সঙ্গে নিজের মেয়ের সঙ্গে অলোকেশের বিবাহের প্রস্তাব দিলেন। এভাবেই দুই রাজ্য আত্মীয়তায় বাধা পড়ল। আর এভাবেই দেবীর প্রসাদ লাভ করে শান্তি ফিরল উভয় রাজ্যে। বিদর্ভের রানী রত্নার এই ব্রতকথা স্মরণ করে আজও বাংলার ঘরে ঘরে মহিলারা সংসারের বিপদ কাটাতে ও শান্তি ফিরিয়ে আনতে দেবী বিপত্তারিণীর পুজো করে থাকেন। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনারা বেশ উপভোগ করছেন। এবার আমি বিপত্তারিণী পুজোয় কী কী উপকরণ লাগে তা নিয়ে আলোচনা করব এবং কিভাবে পুজো করবেন, করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হবে তা নিয়ে আলোচনা করব। তো কাজেই ভিডিওটি দেখুন পুরোটা, খুব ভালো লাগবে এবং জানতে পারবেন। ঘট স্থাপন করতে হয়, ঘটের উপর দিতে হয় আমের পল্লব, তার উপর স্থাপন করতে হয় শীষ সমেত ডাব, একটি নৈবেদ্য দিতে হয়।
মায়ের চরণে নিবেদন করতে হয় তেরো রকম ফুল, দুভাগে কাটা তেরো রকম ফল, আলাদা চুবড়িতে তেরোটা গোটা ফল, তেরো গাছি লাল সুতো, তেরোটি দূর্বা, পান ও সুপারি দিতে হয়। সঠিক নিয়ম মেনে শ্রেষ্ঠ উপাচারে যদি এই ব্রত পালন করা হয় তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। এই পুজোয় দূর্বা ঘাসের সঙ্গে লাল সুতো বেঁধে হাতে পরার নিয়ম অত্যন্ত আকর্ষণীয়। মেয়েরা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে এই সুতো বাঁধেন। মনে করা হয় এই সুতো হাতে বাঁধলে মায়ের কৃপায় সব বিপদের হাত থেকেই রক্ষা পাওয়া যায়। এই পুজোয় ফুল ফল সব কিছুই তেরোটি করে অর্পণ করার নিয়ম রয়েছে। লাল সুতোয় তেরোটি গিট ও তেরোটি দূর্বা বাঁধার নিয়ম রয়েছে। পুজোর শেষে এই সুতো হাতে পরতে হয়। তবে অবশ্যই পুজোর শেষে মায়ের ব্রতকথা শুনতে হবে, এতে বেশি ভালো ফল লাভ করা যায়। বিপত্তারিণী ব্রত করার আগের দিন নিরামিষ আহার গ্রহণ করা উচিত। কথাই বলে, বিপদ তো আর বলে কয়ে আসে না, বিপদ এলেই মনে আসে প্রবল দুশ্চিন্তা। তখন মনে হয় ঠিক কী করলে এই বিপদের হাত থেকে মুক্তি পাওয়া যাবে। তাই মনে ভক্তি ও বিশ্বাস রেখে যদি মা বিপত্তারিণীর পুজো করা যায় তাহলে সকল বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং মনের সকল বাসনাও পূরণ হয়। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা অবগত, সমৃদ্ধ এবং উপকৃত হতে পারবেন। আর ভিডিওটিকে একটি করে লাইক অবশ্যই করবেন এবং কমেন্ট করবেন। আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তাহলে আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।